হাফ কাপ অথবা এক কাপ সুজির সাথে মাত্র পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে রমজানে তোমরা এই রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। একদম সহজ বানানো আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। রেসিপিটা বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে সবাই তোমার ভীষণ প্রশংসা করবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো মতন হাই ফ্লেমে গরম করে ফ্লেমটাকে লোতে করে দেবো। এবার এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে বা হাফ টিস্পুন বাটার। তোমরা বাটারের পরিবর্তে ঘি দিয়েও করতে পারো। অল্প খানিকটা বাটার খুব ভালো করে গলিয়ে নিয়ে এবার এর সঙ্গে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটাকে বেশি করে করতে পারো। তবে এখানে এক কাপ সুজি দিয়ে তোমরা অনেকগুলো রেসিপি একসঙ্গে বানাতে পারবে। তো আমি এখানে সুজিটাকে দিয়ে বাটারের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তোমরা এখানে বাটারের পরিবর্তে ঘি দিয়েও করতে পারবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই এই সময় লোতে রাখবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে খুব ভালো মতন অনবরত নাড়তে হবে। এইভাবে কন্টিনিউ সুজিটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম, তবে খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। এবার এর সঙ্গে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে দু কাপ দুধ। আমি এখানে এক কাপ সুজি নিয়েছিলাম, তার জন্য এখানে দু কাপ দুধ ব্যবহার করলাম। আমি এখানে পাঁচ টাকার প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে গরম জলের মধ্যে খুব ভালো মতন গুলিয়ে সেই দুধটা এর মধ্যে ব্যবহার করছি। তবে তোমরা এখানে চাইলে গরুর দুধ দিয়েও করতে পারবে, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভারও আসে। প্রথমে আমি এখানে এক কাপ দুধ সম্পূর্ণ দিয়ে সুজির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরও এক কাপ দুধ দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মেশাতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই অবস্থাতে সুজির মধ্যে কোনো রকম দলা না বেঁধে যায়। যে কাপ মেপে তোমরা সুজিটাকে নেবে তার ডবল করে দুধটাকে ব্যবহার করতে হবে। তবে তোমরা এখানে চাইলে জল দিয়েও করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু স্বাদের অনেকটা বেশি ডিফারেন্স হবে। ফ্লেমটাকে লোতে রেখে দু কাপ দুধ দিয়ে সুজির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর যখন দেখবে মিশ্রণটা এরকম একটা ডো ফর্মে পরিণত হচ্ছে আর আপনা আপনি ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সুজির মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। সুজির মিশ্রণটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর গরমটা যখন একটু কমে যাবে তখন এর মধ্যে দু টেবিল চামচ ময়দা অ্যাড করতে হবে। তবে তোমরা চাইলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে ব্যবহার করতে পারো। তো আমি এখানে দু টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো মতন মিশিয়ে একটু গরমটা হাত সয়ে সয়ে ভালো করে মেখে একটা ডো ফর্মে বানাতে হবে। তো বন্ধুরা, এই স্টেপটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডোটা একদম ঠান্ডা না হয়ে যায়, একটু গরম অবস্থাতেই মেখে নিতে হবে।
আর সুজির ডোটাকে মেখে নেওয়ার সময় যদি একটু শক্ত বলে মনে হয় তাহলে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে খুব ভালো মতন মেখে নিতে পারো, তাহলে ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। ডোটা মেখে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। একটুখানি সময় নিয়ে আর গরমটা হাতে সহ্য করে খুব ভালো মতন মেখে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একদম সফট আর মসৃণ করে মাখতে হবে, যেন এর মধ্যে কোনো রকম ফাটল না থাকে। এবার ডোটাকে মেখে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে, এতে করে সুজিটা একদম ফুলে গিয়ে সফট হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর সুজির ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এর থেকে দুটো অংশে ভাগ করে লেচিগুলোকে কাটতে হবে। একটা লেচি নিয়ে একটু লম্বা শেপ করে লেচিগুলোকে কাটতে হবে। চেষ্টা করবে প্রত্যেকটা লেচি যেন সমান মাপের হয়, এতে করে প্রত্যেকটা বড়া একদম পারফেক্ট হবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা তোমরা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। মোটামুটি আমার এখানে এক কাপ সুজি থেকে অনেকগুলো বড়া অথবা মিষ্টি কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। ঠিক এরকম সাইজ রেখে প্রত্যেকটা লেচি প্রথমে কেটে নিয়ে এবার তার থেকে এক একটা করে লেচি নিয়ে খুব ভালো মতন হাতে গোল পাকাতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন এর সাইডে কোনো রকম ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু একটা সুজির বড়া অথবা মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি, আর এর সাইডে কিন্তু কোনো রকম ফাটল নেই। তাহলে বুঝতে হবে যে ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে মেখে নেওয়া হয়ে গেছে। ইফতারে তোমরা মিষ্টির জন্য আজকের রেসিপিটা বানিয়ে একদম কম সময়তেই পরিবেশন করতে পারো, খেতে কিন্তু খুবই মজার হয়। তো আমি এখানে সবগুলো লেচি একই রকমভাবে হাতে খুব ভালো মতন গোল পাকিয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে আমরা ভেজে নেব। তো তার আগে একটা চিনির শিরা বানাতে হবে। তার জন্য গ্যাসের ওপর একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণে চিনি। এখানে ওজন হিসেবে প্রায় আড়াইশো গ্রাম মতন চিনি রয়েছে। চিনি দিয়ে এবার তার সঙ্গে অ্যাড করব ওই একই কাপ মেপে এক থেকে দেড় কাপ জল। চিনি আর জলটাকে দিয়ে এবার এর সঙ্গে একটা ছোট এলাচ অ্যাড করলাম। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এবার চিনির সাথে জলটাকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে আর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। আর এইভাবে কিছুক্ষণ জাল করতে হবে, তাহলে কিন্তু চিনির শিরা একদম রেডি হয়ে যাবে। আর যখন দেখবে এরকম একটা আঠালো অথবা চটচটে ভাব চলে এসছে তখন ফ্লেমটাকে বন্ধ করে দেবো, কারণ আজকের চিনির শিরা খুব একটা বেশি ঘন করার দরকার নেই।
এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা তেল অ্যাড করতে হবে। আজকের মিষ্টিগুলোকে ভেজে নিতে তেলের পরিমাণটা একটু বেশি করে দিলে ভাজতে খুবই সুবিধা হবে, তার জন্য আমি এখানে বেশ খানিকটা সাদা তেল অ্যাড করলাম। তেলটাকে দিয়ে এবার হাই ফ্লেমে খুব ভালো মতন গরম করব। কিছুক্ষণ তেলটাকে ভালো মতন গরম করে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দেবো। তারপর এর মধ্যে এক এক করে সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে একটু সময় নিয়ে ভালো মতন ভাজতে হবে। জায়গাটা বড় হওয়ার কারণে আমি এখানে সমস্ত মিষ্টিগুলো একেবারে দিয়ে দিয়েছিলাম, তবে তোমরা চাইলে দু ব্যাচে ভাজতে পারো। মিষ্টিগুলোকে দিয়ে প্রথমে কিন্তু ফ্লেমটাকে হাইতে দেবে না, লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে খুব ভালো মতন ভেজে নেবে, তা না হলে কিন্তু ওপরটা খুব সহজে কালার চলে আসবে। বাড়িতে যখন তখন কোনো অতিথি আসলে অথবা নিজেদেরই হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে সুজি দিয়ে একদম অল্প খরচে আর খুব কম সময়ের মধ্যে বাড়িতে মিষ্টি রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো বন্ধুরা, সাত থেকে আট মিনিট সময় নিয়ে খুব ভালো মতন আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিয়েছিলাম। মিষ্টিগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিয়ে এবার সঙ্গে সঙ্গে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন চিনির শিরাটা সম্পূর্ণভাবে ঠান্ডা না হয়ে যায়, একটু গরম অবস্থা থাকতে হবে। সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে এবার খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। তবে হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণ সময় ধরে রাখতে পারো। সব থেকে বেশি ভালো হবে রাতের বেলা বানিয়ে সারা রাত ভিজিয়ে রাখলে, এতে করে মিষ্টিগুলো খুবই সফট আর নরম তুলতুলে হবে। তো আমি এখানে ফিরে আসলাম প্রায় ছ ঘন্টা পরে। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো কিন্তু অনেকটা শিরা অ্যাবজর্ব করে নিয়েছে আর সাইজেও ফুলে গেছে। আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মিষ্টিগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এই রমজানে তোমরা আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।